আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আমাদের সিলেটে এখন প্রত্যেকটা দিন প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আর এখন আমরা সবাই জানি যে বৈশাখ মাস চলতে আছে, তো অনেক জনের প্রচণ্ড ক্ষতি হচ্ছে যে ধান শুকাতে, ধানগুলা শুকানো যাচ্ছে না, কাটা গেলেও বৃষ্টির কারণে যদি শুকানিতে দেওয়া হচ্ছে, সাথে সাথে বৃষ্টি চলে আস আসতেছে। আর এই যে দেখেন আমাদের বাড়ি, এটা হচ্ছে আমাদের আটিবান্ধা বাড়ি, একটা গ্রাম। আমাদের গ্রামের বাড়িটা আসলে অনেক সুন্দর, চারিদিকে গাছপালা, চারিদিকে গাছপালা, আর হচ্ছে যে খুব সুন্দর পাখির কিচিমিচি শব্দ। তো দেখেন রাস্তাঘাটে অনেক জমে আছে। আর হচ্ছে যে অনেক সুন্দর মাশাআল্লাহ রাস্তাঘাটগুলা। আর দেখেন এগুলো সব সুপারি গাছ রাস্তাঘাটে। তো তো কত সুন্দর ঘুঘুর ডাক শুনতে পারতেছেন পারতেছেন আপনারা। আর দেখেন কত সুন্দর একটি ভিউ গ্রামের বাড়িতে। এটা হচ্ছে পুকুর। মামুনি বেটা, ইয়া আল্লাহ, খামটা তো ভালো না বাবা, কই আসলে বেটা সারাদিন? ওর মামু বৈশাখী ধান কেটে এসে গোসল করতে আছে পুকুরে। এই যে দেখেন আমাদের পুকুরটি কত বড়, অনেক বিশাল বড়। তো আসলে আমাদের গ্রামে দেখেন এগুলো হচ্ছে মোর্তার, কত সুন্দর ফুল ফুটছে দেখতে পাচ্ছেন। আর রাস্তাগুলো আসলে অনেক সুন্দর। তো প্রত্যেকদিন বিকালে ঘুরতে শহর থেকে অনেক ভালো লাগে গ্রামের আবহাওয়া। আর চারিদিকে রাস্তা কত সুন্দর হয়ে আসছে দেখেন। আর গাছগাছালি ভিউ অনেক সুন্দর, ছোট্ট মোটো রাস্তা, পুকুরে অনেক সুন্দর আহ জার্মানির ফুল ফুটেছে। তো আসলে এখন লগের বন্ধু বান্ধব নেই তেমনটা। ছয় মাস ছয় বছর বাইরে ছিলাম প্রবাসে। আমার সাথে যত ফ্রেন্ড বন্ধু ছিল সবাই প্রবাসে। আমাদের সিলেটের মানে একটা ব্যাপার হচ্ছে কি জানেন, একটু বড় হলেও মানে চাকরিতে এতটা মানে আগ্রহী না, তবে প্রবাসের জন্য অনেক আগ্রহী সবাই, বেশি বেশি মানে সবাই প্রবাস চলে যায়। আর হচ্ছে যে মানে এভাবেই আমাদের দিন কাটে। এখন একা একা ভাল লাগে না, তাই আপনাদের সাথে মানে অনেক সময় দেই, অনেক সময় কাটাই। আর দেখেন সিলেটের বৃষ্টির পানি অনেক হয়ে গেছে। তো পানিটা আপনাদের অনেক আগেই দেখাইছি যে অনেক পানি হয়েছে। আর পানিগুলা সবসময় আমাদের সিলেটে অনেক বিশাল পানি হয়ে থাকে।
মানুষ বৈশাখীর ধান কেটে বাসায় ফিরতেছে বাড়িতে। আর দেখেন রাস্তাগুলো আসলে অনেক সুন্দর লাগে শহরের রাস্তা থেকে। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই যে দেখেন কত সুন্দর করে গ্রাম অঞ্চলের মানে ছোট্ট একটি মাঠে সবাই খেলাধুলা করতে আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর প্রত্যেক দিন আমার অবশ্যই একটা করে লং ভিডিও দেবো, সবাই আমার ভিডিওগুলো দেখে যাবেন।